আসন্ন এস এস পুনঃপরীক্ষার ফলাফল প্রকাশিত হবে দশ আগস্ট এই ভিডিওতে আমরা এস এস ফলাফলের তারিখ নিয়ে আলোচনা করব এসএসসি পুনপরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ ও কিভাবে ফলাফল চেক করবেন সে সম্পর্কে আরও জানতে আমাদের সাথে থাকুন একটা রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলে ভর্তি বিষয়ক সকল আপডেট দেওয়া হয় তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন চলতি বছরের এস এস সি ও সমমান পরীক্ষার উত্তরপত্র পুননিরীক্ষণের ফল আগামী দশ আগস্ট প্রকাশিত হতে পারে ওই দিন ফলাফল বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং যেসব শিক্ষার্থীর ফল পরিবর্তন হয়েছে তাদেরকে এসএমএস এর মাধ্যমে জানানো হবে আর ফলাফল পরিবর্তন না হলেও এসএমএসে জানানো হবে এরপর রবিবার সাতাশে জুলাই এ তথ্য জানান ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ও আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার তিনি বলেন ফল ঘোষণার ত্রিশ দিনের মধ্যে পুননিরীক্ষণের ফলাফল প্রকাশের নিয়ম রয়েছে সে হিসেবে নয় আগস্টের মধ্যে ফল প্রকাশের সময়সীমা শেষ হচ্ছে এই প্রেক্ষিতে দশ আগস্ট ফল প্রকাশের পরিকল্পনা নেওয়া হয়েছে এর আগে এগারো থেকে সতেরোই জুলাই পর্যন্ত শিক্ষার্থীরা টেলিটক মোবাইল অপারেটরের মাধ্যমে পুননিরীক্ষণের জন্য আবেদন করে প্রতিটি বিষয়ের জন্য আবেদন ফি ছিল একশো পঞ্চাশ টাকা আরও ঢাকা শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী এবার বোর্ডটিতে রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে মোট বিরানব্বই হাজার আটশো তেষট্টি জন শিক্ষার্থী মিলে দুই লাখ তেইশ হাজার ছয়শো চৌষট্টি খাতার পুনমূল্যায়নের আবেদন করেছে গত বছরের তুলনায় এ সংখ্যা যথাক্রমে একুশ হাজার শিক্ষার্থী ও চল্লিশ হাজার খাতা বেশি এরপর আবেদনগুলোর মধ্যে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ এসেছে গণিত বিষয়ে সংখ্যা বিয়াল্লিশ হাজার নয়শো ছত্রিশটি এরপর রয়েছে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র প্রত্যেকটিতে উনিশ হাজার ছয়শো অষ্টাশিটি করে পদার্থবিজ্ঞান ষোলো এবং বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র তেরো হাজার সবচেয়ে কম আবেদন পড়েছে চারু ও কারুকলা বিষয়ে মাত্র ছয়টি তবে বোর্ড সূত্র জানায় পুননিরীক্ষণের অর্থ নতুন করে খাতা মূল্যায়ন নয় বরং উত্তরপত্রে যোগে কোনো ভুল রয়েছে কিনা না কোনো প্রশ্ন বাদ পড়েছে কিনা ওএমআর আর শিখ সঠিকভাবে স্ক্যান হয়েছে কিনা এসব বিষয় যাচাই করা হয় এসব ক্ষেত্রে ভুল ধরা পড়লে সংশোধন করে সংশ্লিষ্ট শিক্ষার্থীর ফল পরিবর্তন করা হয় যাই হোক এই হলো তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট হবে দশ তারিখ এবং প্রত্যেকটি আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিব তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথেই থাকো সকলে ভালো থাকো ধন্যবাদ